আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর একটা গাউন, যেটা ফ্লোরাল প্রিন্টের একটা গাউন হবে ওড়না দিয়ে, ঠিক আছে? এটা অনেক বেশি সুন্দর গাউনটা একটু দেখাই। নতুন ড্রেস চলে আসে সামনে রোজার ঈদ, নিজেদের জন্য বা গিফটের জন্য নিয়ে নিতে পারবেন। প্রিন্টের মধ্যে জামা নিচটা হচ্ছে ফ্রেল করা, কোমরে বেল্ট হবে, গলায় বাটন ওয়ার্ক, আর হাতাটা খুবই সুন্দর ডাবল লেয়ার করা হাতা।
অনেক ঘের আছে নিচের পার্ট থাকবে, হ্যাঁ, কুচিটা অনেক বেশি।
হ্যাঁ, তো ভাই এটার বডি সাইজ হবে কি থার্টি সিক্স থেকে না ফর্টি ফোর?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, হ্যাঁ, লম্বাটা থাকবে তেপ্পান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত।
লম্বাটা
হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে সেম টু সেম হিজাব আছে।
তেপ্পান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত। ওড়নাটা হবে প্রিন্টের, প্রিন্টের এটা ওড়না হিসেবেও ক্যারি করতে পারবেন, হিজাব হিসেবেও ক্যারি করতে পারবেন।
জি, আমি দেখাই দিচ্ছি,
ভাই এটার দাম কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা নিয়ে নিতে পারবেন, অনেকগুলো কালার হবে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, সাথে সেম ওড়না
জি, পঞ্চাশ টাকা, সাথে সেম হিজাব না। জি, একটু দেখাচ্ছি তারপরে।
এক হাজার পঞ্চাশ, সেম প্রিন্টের মধ্যে,
জি
দামটা কি।
জি, এক হাজার পঞ্চাশ টাকায়।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার,
হচ্ছে কি কালারটা প্রত্যেকটা কালার সুন্দর এবং ঘেরটা অনেক বেশি, লং চুয়ান্ন থাকবে।
সাথে সেম ওড়না,
হ্যাঁ, আর সাথে সেম হবে হিজাব।
দামটা কি এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
দেন ব্ল্যাক প্রিন্টটা দেখাই, এটা অনেক সুন্দর, সাথে সেম ওড়না থাকবে, দামটাও একই,
জি, সাথে সেম হিজাবটা থাকবে। অনেকে আপনারা বলে যে একটু খুলে দেখাইতে, এই যে একটু দেখাই দিলাম।
বড় ওড়না।
হুম,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, দামটা একই,
জি, এক হাজার পঞ্চাশ টাকায় সেম টু সেম হিজাব।
সাথে সেম ওড়না।
জি
এটা পিঙ্ক কালার, প্রিন্টটাও সুন্দর,
জি, সাথে সেম হিজাব আছে।
সেম ওড়না।
জি
দেন এটা একটা আছে, এটা অনেক সুন্দর, সাথে সেম ওড়না, দামটা কি
জি,
এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা টু পিস,
এটা ব্ল্যাকের মধ্যে সেম ওড়না দিয়ে এক হাজার পঞ্চাশ, ছোট ছোট প্রিন্ট।
একবারে ছোট ছোট প্রিন্ট, হ্যাঁ, ভেরি প্রিন্ট, সাথে সেম হিজাব।
লাস্ট ওয়ানটা হবে এই যে ওড়নাটা বড় ওড়না, প্রিন্টের ওড়না।
হুম,
লাস্ট ওয়ান যেটা আছে এটা ক্রিম কালারের মধ্যে বড় এবং প্রিন্টের ওড়না, দামটা একই
ক্রিম কালারের মধ্যে। জি,
এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, হ্যাঁ, সাথে সেম হিজাব।
সো যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে আশি লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।